আমি আজকে যা দেখতে পাচ্ছি মাহফিলের পরিস্থিতি, ডানে বামে সামনে যত মানুষ আজকে মাহফিলে অ্যাটেন্ড করেছে অ্যাজ এ অডিয়েন্স, আমার বিশ্বাস যদি আমি ভুল না করি আজকের এই মাহফিলে নব্বই ভাগেরও বেশি কলিজার টুকরা যুবক ভাইয়ের আজকের মাহফিলে এসেছে। সাউন্ড দেখেছেন? জয়পুরের সাউন্ড তো খুব ভালো মনে হচ্ছে। আল্লাহ কবুল করুক সকলেই পড়া আমিন। আমি কিছু কথা খুবই ঠান্ডা মাথায় ভূমিকায় বলতে চাই, এটাই তোমাদের জীবন সার্থক হতে সহযোগী হবে। তবে হ্যাঁ, আমি একটা জিনিস খুব ক্লিয়ার করতে চাই। আমি কিন্তু ওই যে সেই লেভেলে গরম বক্তব্য, অনেক সুর, আমার কিন্তু ভাই কিছুই নাই। আমি খুবই নর্মাল, খুবই সাধারণ কথা বলি। আপনারা সেটা হিসেবে আমাকে দাওয়াত দিয়েছেন। আমি খুব ঠান্ডা ভাষায় কথা বলছি, আমার কথা বুঝতে কোনো সমস্যা হচ্ছে না তো কারো আবার? আচ্ছা, একটা প্রশ্ন করছি, কথা কি বোঝা যায়? তো এত আস্তে কন কেন, বোঝা কি যায়? কিছু কথা বলছি মুরব্বীদের জন্য, যুবকদের জন্য, আমার কলিজার টুকরা প্রিয় মা বোনদের জন্য। মুরব্বী আব্বাজান, প্রথম গুরুত্ব হচ্ছে মুরব্বীদের, তারাই হচ্ছে আমাদের আইডল, তারাই হচ্ছে আমাদের আদর্শের জায়গা, ভালোবাসার জায়গা। মুরব্বীকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, ভালোবাসি দিল থেকে। মুরব্বীকে বুঝতে হবে তার দায়িত্ব অনেক বেশি। জয়পুরহাটে আমি নিজে দেখেছি, আপনার রাগ করবেন না আমার কথা, আমি আপনাদের সবাইকে ভালোবাসি, কারোর সঙ্গে আমার কোনো বিদ্বেষ নাই, মারামারি নাই। এই জয়পুরহাটে নওগাঁতে আমি নিজে দেখেছি মুরব্বী, সাদা দাড়ি, বয়স দেখে বোঝা যাচ্ছে যে এক পা অলরেডি কবর ঢুকেই গেছে, জাস্ট আর এক পা ঢুকলেই কবর কবরের বাসিন্দা হয়ে যাবে। কিন্তু আমার দেখে বুকটা ফেটে গেছে যে আমি কি দেখলাম, আমার চোখে বিশ্বাসও করতে পারি না। এতটা সাদা দাড়ি, চামড়ায় ভাঁজ পড়ে গেছে, চায়ের দোকানে বসে বসে পায়ের উপরে পা তুলে, আপনার ঠিক না বললেও তো আমি ওয়াজ করতে পারবো না। কথা আমি কি মিথ্যা বললাম না সত্যি বললাম বলেন তো সবাই? আচ্ছা, এটা দেখলে একটা যুবক কি ভাবে? ও ভাবে যে মুরব্বী যদি টানতে পারে তাহলে আমি টানতে কেন পারবো না? মুরব্বীকে দেখে সেও বিড়িখোর হয়ে যায়। আব্বাজান, আপনাকে আমি কলিজার থেকে সম্মান করি, আপনার পায়ে আমার হাত, এর চেয়ে বিনয়ী আমি আর দেখাতে পারছি না। আব্বাজান, আপনার পায়ে হাত রেখে বলছি, যদি আপনি বিড়িখোর সত্যিই হয়ে থাকেন, ছাড়তেই পারেন না, অন্তত সমাজের দিকে তাকিয়ে হলেও, সম্মানের দিকে তাকিয়ে হলেও আপনি বাথরুমে টাইনেন, আপনি চায়ের দোকানে টাইনেন না বিড়িটা। কথা ঠিক আছে না যুবক ভাইয়েরা আমার? আপনার বিড়ির জন্য হাজার হাজার যুবকের ইমান চরিত্র দুইটাই নষ্ট হচ্ছে যুবক ভাইয়ারা। আল্লাহ আমার প্রিয় আব্বাজানদেরকে বোঝার তৌফিক দান করুক। এই চিপছামি করলে তোমাদের কথা কিন্তু আমি বলবো না পরে গিয়ে। মুরব্বীদের বেলায় আমিন জোরে কওয়া যাবে না? বলেন সবাই আমিন।
দ্বিতীয় কথা মুরব্বীদের জন্য বলছি, যুবকদের পক্ষ নিয়ে বলছি। যুবক একটু কথা ঠিক বেঠিক বুঝে বলবা, না বুঝলে ঠিকঠাক বইল না, ঠিক আছে? মুরব্বীদের জন্য আমার পায়ে হাত রেখে আবদার, শীতকাল চলে আসছে, ছেলেকে বিয়ে দিয়ে দেন, আর লেট করেন না। এই যে খালি এই পায়ে দাঁড়া, এই চাকরি কর, এই ব্যবসা কর। আরে ভাই, আপনি তো আর একদিনে টাকা কামা শুরু করেন নাই, আপনার তো সময় লাগছে, তাই না? আপনি বলেন বাবা তুই বিয়ে কর, এক দেড় বছর যা লাগে আমি বাপ দিব, বাট তুই হারাম প্রেম করবি আমার সামনে, আমি এটা চুল পরিমাণ বরদাস্ত করতে পারবো না। সবাই কি একমত না দ্বিমত? তবে একটা কথা এখানে না বলে আসলে ব্যাখ্যাটা শেষ হবে না। কোনো বাপ, এই কথা বলো না, আমার কথা বোঝো, আমার কথা ঠিক বেঠিক না বললেও চলবে, বাট কথা বুঝতে হবে। কোনো বাবা যদি এতটুকু সামর্থ্য রাখে যে তার ছেলে বিয়ে করলে সে তার বউকে এক বছর হলেও খাওয়াতে পারবে, পড়াইতে পারবে, রাখতে পারবে, তবুও যদি বাবা বুঝে শুনে নিজের ছেলেকে রাইট টাইমে বিয়ে না দেয়, ছেলে যত ঘাটে পানি খাবে প্রত্যেকটার দায়ভার কিয়ামতে বাপকেই বহন করতে হবে। আল্লাহ আব্বাকে বোঝার তৌফিক দান করো। তোমাদের বিয়ে হবে না, তা আমিন জোরে কও না কেন? ফের সে বলো আমিন, জোর সে বলো আমিন। দ্বিতীয় কথা আমার কলিজার টুকরা। আচ্ছা মায়েরা কোন দিকে আসছে আব্বাজানরা? এই ডান দিকে। মায়েরা কান খাড়া করেন, তোমরা তো ঠিক বলে কাঁপাই ফেলবে, এবার আমি বুঝতেই পারতেছি। বোনেরা আমার কান খাড়া করেন, আপনাদের জন্য আমার কিছু কথা আদবের সাথে বলছি। আমাদেরও বোন আছে, আমাদের বউ আছে, বাচ্চা আছে, ভাবি আছে, মা আছে, আছে না? কথা কার সাথে বলছি? আছে না সবার আমাদের? আমরা চাই প্রত্যেকটা মা বোন আদর্শবান হোক, তারা এতটা পর্দাশীল হোক, তাদের পর্দা দেখলে যুবকরা চোখ নামাতে বাধ্য হয়ে যাবে। যুবক ভাইরা, আমি প্রত্যেকটা বোনকে বলছি একটা কথা ভদ্র ভাষায়, বোরকা পরলেই আসলে দিনদার হওয়া যায় না। আমরা দেখেছি যত মেয়ে পার্কে রাস্তাঘাটে প্রেম করে বেড়ায়, তার আশি ভাগই বোরকাওয়ালিরাই প্রেম করে বেড়ায়। এবং খুব খেয়াল করে দেখবা, যেভাবে হাতের মোজা আর নেকাব পরে, ইয়ার ইয়ে তো अभी कभी जन्नत से भाग के दुनिया में आई है यार, এত ভালো মেয়ে কেউ হতে পারে? The fact is, the reality is, মূল বিষয় হচ্ছে উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদরঘাট। প্রিয় বোন, বোরকায় নয়, চরিত্র তো সুন্দর হওয়া লাগবে যুবক ভাইরা। মুরব্বীরাও ঠিক বলছে রে। আল্লাহ বোনদেরকে বোঝার তৌফিক দান করুন। সকলে জবান খুলে পড়ছে আমিন। দ্বিতীয় কথা মায়েদের জন্য, মায়েরা, এই মায়েরাই মেয়েদেরকে নষ্ট করে দেয়।
বলে, তুই বিয়ে করবি এমন ছেলে, জয়পুরহাট একটা বিশাল বড় বাড়ি থাকবে, বাপ হবে বড় লোক। মা বলে মেয়েকে, আপনি কই যাবেন? ইভেন আর একটা বাস্তব কথা বলি, আমি এগুলো বলি বলেই যুবকরা আমাকে ভালোবাসেন, আমি খুব ভালো করেই বুঝি। অনেক মা দেখবেন যদি মেয়েটা সরকারি কোনো চাকরিজীবী ছেলের সঙ্গে প্রেম করে, ওপেনলি প্রেম করে, কোনো ভয় পায় না। কেন? মা তার পক্ষে আছে যে। আ আম্মা জান, আপনি কেন টাকলার পেছনে ছোট আমি বুঝে আসে না। ওই যে একটাই কারণ, মানি। पैसा जहां पर हम लड़की भी देंगे वहां पर, डजंट मैटर सर पे बाल है या नहीं है, ঠিক কি না বলো? ওই এক ছেলে এক আব্বাকে বলছে, আব্বা জান এই কার লগে মেয়ের বিয়ে দিলেন, আর মাথায় তো চুল নাই, सर पे तो बाल नहीं है इसके। तो बाप ने क्या कहा, बेटा सर पे बाल नहीं है तो क्या हुआ, जेब में माल तो है ना। তার মানে কিছু বাবা মায়ের চিন্তা হচ্ছে আমার মেয়ের বিয়ে হবে টাকাওয়ালার সঙ্গে, টাকলা হইলেও আমরা রাজি, কোনো সমস্যা আমাদের নাই। Character is most important. চরিত্র নাই যার, সুখ নাই তার। আপনার স্বামী যদি চরিত্রহীন হয়, যত টাকার মালিক সে হোক, আম্মা জান, আমার প্রিয় বোন, আপনি সুখ কোনোদিনও খুঁজে পাবেন না। যুবক ভাইরা, আল্লাহ বোনদেরকে চরিত্রবান যুবক দেখে বিয়ে করার তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন।